হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখেন আপনাদের জন্য আমি নিয়ে এসেছি সফট, একদম হান্ড্রেড পারসেন্ট কটন সফটের মধ্যে কিছু মার্সারাইজড প্রসেস lungi. এতটাই সফট যে আমি দেখেন ধরে ধরে দেখাচ্ছি, আপনারা হয়তো বুঝতে পারতেছেন ভিডিও দেখে। অনেক সফট আর কমফোর্টেবল এই লুঙ্গিগুলো এবং সাইজ হবে পঞ্চাশ থেকে বাউন্ন ইঞ্চি প্রস্থ। আমি ইঞ্চি ফিতা দিয়ে মেপে মেপে দেখাবো প্রত্যেকটার সাইজগুলা এবং কালার কম্বিনেশন এত সুন্দর যে আপনারা জাস্ট মানে দেখলেই বুঝতে পারবেন, আর হাতে নিলে তো অবশ্যই বুঝতে পারবেন এখানে মানে কতটা সফট আর কতটা মিহি চিকন সুতা দিয়ে তৈরি এগুলা। নতুন lungi কাঁচাও লাগবে না, আপনারা জাস্ট একদম নেওয়ার পর পরই পরতে পারবেন, এতটা সফট এই লুঙ্গিগুলা। আর কোয়ালিটি সম্পর্কে আসলে আমার কিছুই বলার নাই, কারণ দেখলেই বুঝতে পারবেন। এখানে আটটা lungi আছে, আটটা কালারের। তার মধ্যে যদি আপনারা লেট করেন হয়তো সোল্ড আউট হয়ে যাবে। এটা একটা কালার দেখেন, কালারটা এত সুন্দর, জাস্ট অসাধারণ কালারটা, এতটা মানে লাইট কালার প্লাস হালকা সাদা আছে এর মধ্যে। যারা একটু বয়স্ক শ্রেণী তারাও ইউজ করতে পারবেন, আবার যারা ইয়াং জেনারেশনের তারাও কিন্তু ইউজ করতে পারবেন এই লুঙ্গিটা। একদম স্ট্যান্ডার্ড কালার ও স্ট্যান্ডার্ড মানের একটা lungi. সাধারণত এই লুঙ্গিগুলো দেখবেন মার্কেটে কিনতে গেলে আপনাকে হাজার টাকা গুনতে হবে, যেখানে কিনা আপনারা প্রায় থার্টি থেকে ফর্টি পার্সেন্ট অফে আপনারা এই কোয়ালিটির লুঙ্গিগুলো পেয়ে যাচ্ছেন। আর ঢাকার ভিতর কিন্তু ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা। আমি কাছ থেকে দেখাচ্ছি দেখেন, সরি ষাট টাকা, পঞ্চাশ থেকে ষাট টাকা ঢাকার ভিতর ডেলিভারি চার্জ। দেখেন লুঙ্গিগুলো আমি ধরে দেখাচ্ছি, এর চেয়ে বেশি ভাঁজ করা যাবে না, তখন আমার দেখা যায় ভাঁজটা নষ্ট হয়ে যাবে। একদম সাইডে যে পাড়টা সেটা পর্যন্ত অনেকটা পিটানো, আমি ক্লোজলি দেখাচ্ছি, সাদা জায়গাটা পর্যন্ত দেখালাম। এটা হচ্ছে আরেকটা কালার, এটা একটু সাদা এবং বড় বড় চেকের মধ্যে আছে। এটা সব বয়সে, আসলে এই লুঙ্গিগুলো সবগুলাই সব বয়সের লোকেরাই পরতে পারবেন, এতটাই সুন্দর কালার কম্বিনেশন ও কোয়ালিটিফুল। যারা একটু বাবা বা চাচা বা জামাইকে গিফট দিতে চান, বা অনেক সময় আসলে রাতের বেলা সারাদিনের ক্লান্তি শেষে আসলে আমাদের এমন একটা lungi পরা উচিত যেটা অনেক সফট হবে এবং রিল্যাক্সে আপনারা ঘুমাইতে পারবেন এই ধরনের lungi. আর এটা হচ্ছে সে ঠিক সে ধরনেরই একটা lungi. অনেক সুন্দর এই লুঙ্গিগুলা, আপনারা অনায়াসে গিফট করতে পারবেন এই লুঙ্গিগুলো। আর lungi কিন্তু বাংলাদেশের জাতীয় পোশাকের মতো। সাধারণত আমার মনে হয় এমন কোনো পুরুষ নাই, সেটা কোটিপতি থেকে রিক্সাওয়ালা যেটাই হোক না কেন, প্রত্যেকেই লুঙ্গিটা ইউজ করে। দেখেন আমি সাইডে দেখিয়ে দিচ্ছি, আবার সাদা জায়গাটা দেখিয়ে দিলাম কতটা সফট এই লুঙ্গিগুলা। এটা হচ্ছে আরেকটা কালার, জাস্ট মানে এত সুন্দর এই কালারগুলা। আর প্রত্যেকটা কালারই স্ট্যান্ডার্ড এবং প্রত্যেকটা লুঙ্গির সাইজ দেখলে আমার মনে হয় বুঝতে পারতেছেন আপনারা যে সাইজগুলো কতটা উঁচু এবং কতটা প্রস্থ হবে, মানে দৈর্ঘ্য এবং প্রস্থ দুটাই পুরা ছয় হাতের lungi। অনেক সুন্দর আর অনেক সফট এই লুঙ্গিগুলা, একদম মিহি সুতার যে লুঙ্গিগুলো। আর কালার গ্যারান্টি কিন্তু থাকছে হান্ড্রেড পারসেন্ট। আপনারা ওয়াশ করার পরও কোনো সমস্যা হলে অবশ্যই আমি চেঞ্জ করে দেবো। কালার নিয়ে একদম টেনশন নাই, এত সুন্দর কালার এবং হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি এবং অনেক কমফোর্টেবল এবং হান্ড্রেড পারসেন্ট সুতি লুঙ্গিগুলো পাবেন, কোনো মিক্সড থাকবে না। সাইডটা দেখেন কত পিটানো, পাড়টাই কত পিটানো। অনেক সময়।